আজকে সম্পূর্ণ অন্য ধরনের একটা রেসিপি দেখাতে চলেছি। এখানে আমি পাঁচ রকমের ডাল নিয়ে নিয়েছি। নমস্কার, রসনার বাসনাতে আজকে আমি গোটা সেদ্ধ রেসিপি করে দেখাবো। পাঁচ রকমের ডাল আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, আর ডালগুলো নিয়ে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে আছে রাঙা আলু, কড়াইশুঁটি, শিম, আলু, বেগুন আর পালং শাক। পালং শাকটাকে আমি একটু টুকরো করে নিয়েছি বড় বড় করে। এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমি গোটা সেদ্ধতে দেব। এখানে আমি আগে মটরগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। মটরগুলো সেদ্ধ হতে যেহেতু সময় লাগে, তাই মটরগুলো একটু সেদ্ধ হয়ে গেলে পর বাদ বাকি সবজিগুলো আমি দেব। এখানে আমি প্রথমে রাঙা আলু আর এমনি আলুগুলো দিয়ে দেবো। এগুলো সেদ্ধ হয়ে গেলে পর বাদ বাকি আবার সবজিগুলো দেবো, কারণ এগুলো তো সেদ্ধ হতে সময় লাগে। আগে যদি আমি বেগুন শিম সব দিয়ে দিই একসাথে, তাহলে ওগুলো গলে যাবে আর এগুলো তখনও সেদ্ধ হবে না। তাই এগুলো আমি আগে হালকা সেদ্ধ করে নেব, নিয়ে তারপর বাদ বাকি সবজিগুলো দেবো। তাহলে সমস্ত সবজিগুলোই গোটা থাকবে, কোনোটাই ঘেটে যাবে না। এভাবেই ঢাকা দিয়ে দিয়ে আমি এই গোটা সেদ্ধ রেসিপিটা বানাবো। যেহেতু আমাদের গোটা সেদ্ধ আছে, পুজো আছে, পরের দিন আগের দিন রাত্রিবেলা রান্না করে রাখতে হয়। পরের দিন সকালবেলা শিল আর নোড়াকে হলুদ কাপড় পরিয়ে নিয়ে তারপর তার সামনে এগুলো দিতে হয়। এভাবেই আমি সম্পূর্ণ রান্নাটা করব। এখানে আপনারা চাইলে তেল মশলা দিতে পারেন। আমাদের মধ্যে যেমন নুন দেওয়ার নিয়ম আছে বা মশলা দেওয়ারও নিয়ম আছে। এখানে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে যে বাদবাকি সবজি আছে শিম, বেগুন, সেগুলো দিয়ে দেবো। মটরটা এবার দেখে নেবো সেদ্ধ হয়েছে কি না। যেহেতু আগের দিন ভেজানো ছিল রাত্রিবেলা, সেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি, বেগুন আর শিমটা দিয়ে ভালোভাবে এটাকে আমি মিশিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। বড় এক চামচ নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। দিয়ে আবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। যতক্ষণ না বেগুন, শিম আর কড়াইশুঁটি সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। এটা সম্পূর্ণ ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করতে হবে। এবার সেদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ পর, প্রায় পাঁচ মিনিট পর এটার মধ্যে আমি পালং শাকগুলো যেগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম কেটে, সেগুলো দিয়ে দিলাম। কারণ পালং শাক তো আর গোটা দেওয়া যায় না, বড় বড় শীষ পালং, সেটাকে কেটে টুকরো করে ছোট করে নিয়েছি, নিয়ে এগুলো দিয়ে ঢাকা দিয়ে রাখছি। এভাবেই সম্পূর্ণ সে ঢাকা দিয়ে দিয়েই এই রান্নাটা করতে হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তৈরি হয়ে গেছে সম্পূর্ণ গোটা সিদ্ধ রেসিপি। লাইক এবং শেয়ার করলে আমার রেসিপিটা আরও অনেকে দেখতে পারবে। লাইক করলে আমার ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই।